ঘণ্টাখানেক ভারী বৃষ্টি হলেই ডুবে যায় সিলেট নগরের বৃহৎ অংশ। জলাবদ্ধতার বিড়ম্বনায় পড়তে হয় নগরবাসীকে। বদরুদ্দিন আহমেদ কামরান, আরিফুল হক চৌধুরী কিংবা বর্তমান মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী জলাবদ্ধতা থেকে মুক্তির আশ্বাস দিয়েছেন অনেক, কিন্তু ঘুরে ফিরে নগরবাসীর প্রধান সমস্যা থেকে গেল এই সর্বনাশা জলাবদ্ধতা। রবিবার রাতে ভারী বর্ষণে আরেকবার ডুবেছে সিলেট নগর। সোমবার দুপুর পর্যন্ত নগরীর প্রায় এক চতুর্থাংশ এলাকার লোকজন শিকার হয়েছেন জলজটের ভোগান্তিতে। দুপুর থেকে বৃষ্টিপাত কমে আসায় কিছু এলাকা থেকে পানি নেমেছে, তবে এখনও সুরমা তীরবর্তী অনেক এলাকা পানির নিচে। বাসাবাড়ি ও দোকানপাটে পানি ওঠায় বিড়ম্বনার শেষ নেই জলাবদ্ধতার শিকার লোকজনের। সুরমার পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হওয়ায় তীরবর্তী সিলেট নগরের অনেক এলাকায় দেখা দিয়েছিল জলাবদ্ধতা। এর মধ্যে গত রবিবার মধ্যরাত থেকে ভারী বর্ষণ শুরু হওয়ায় নগরীর বৃহৎ এলাকায় দেখা দেয় জলাবদ্ধতা। বৃষ্টির সাথে হু হু করে বাড়তে থাকে ছড়া খালের পানি। বৃষ্টির পানিতে ডুবে থাকে বাসাবাড়ি, দোকানপাট ও রাস্তাঘাট। গেল তিন দিন বৃষ্টি না হওয়ায় সিলেটের মানুষের মনে যে স্বস্তি নেমেছিল, গত রবিবার রাত থেকে শুরু হওয়া বৃষ্টিতে তা উড়ে গেছে। বৃষ্টিপাত অব্যাহত থাকলে দুই হাজার বাইশ সালের মতো সিলেট নগরীর অর্ধেক এলাকা জুড়ে বন্যার আশঙ্কা করছেন নগরবাসী। বৃষ্টির পানি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালেও উঠেছে। এতে ভোগান্তিতে পড়েন রোগী, তাদের স্বজন ও চিকিৎসকরা। ব্যাহত হয় চিকিৎসা ব্যবস্থা। দুপুরের পর ধীরে ধীরে পানি নামতে শুরু করে হাসপাতাল থেকে। ঘূর্ণিঝড় রিমালের প্রভাবে সৃষ্ট বৃষ্টিপাতে সিলেটের সবকটি নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছিল। তবে শুক্রবার থেকে বৃষ্টিপাত বন্ধ হওয়ায় পানি কমতে থাকে। টানা বৃষ্টিতে সিলেট নগরের সুরমা তীরবর্তী উপশহর তালতলা, মাছিমপুর, ছড়ারপাড়, শেখঘাট সহ বিভিন্ন এলাকায় জলাবদ্ধতা দেখা দেয়। গেল তিন দিন বৃষ্টি না হওয়ায় পানি কিছুটা নামতে শুরু করে, কিন্তু এর মধ্যে গত রবিবার মধ্যরাত থেকে ভারী বর্ষণ শুরু হওয়ায় নগরীর পানি নিষ্কাশনের সবকয়টি ছড়া, খাল পানিতে টইটুম্বুর হয়ে পড়ে। বাড়তে থাকে সুরমা নদীর পানি। ফলে ছড়া খাল দিয়ে পানি নিষ্কাশন বন্ধ হয়ে নগরীতে সৃষ্ট হয় ভয়াবহ জলাবদ্ধতা। রাত বারোটা থেকে নগরীর উপশহর যতরপুর, সুবানীঘাট, মাছিমপুর, ছড়ারপাড়, মেন্দিবাগ, তেরোরতন, সর্দারপাড়, কুশিঘাট, তালতলা, তেলিহাওর, জামতলা, জল্লারপাড়, মির্জাজাঙ্গাল, জামতলা, জিন্দাবাজার, দরগামহল্লা, মুন্সিপাড়া, কেওয়াপাড়া, সাগরদিঘির পাড়, হাওয়াপাড়া, কানিশাইল, কাজলশাহ, বাগবাড়ি, নায়রপুল, মাছুদিঘির পাড়, ভাতালিয়া, লামাবাজার, বিলপাড়, জেল রোড, সওদাগরটোলা, দাঁড়িয়াপাড়া, শিবগঞ্জ।
সোনারপাড়া, শেখঘাট, কলাপাড়া, মজুমদারপাড়া, খাস্তবীর, চৌকিদিঘি, লালদিঘির পাড়, আগপাড়া, মেজরটিলা, ইসলামপুর সহ নগরীর দক্ষিণ অংশের বেশিরভাগ এলাকায় পানি উঠতে থাকে। ঘণ্টাখানেকের মধ্যে এসব এলাকার বেশিরভাগ বাসাবাড়ি ও দোকানপাটে পানি ওঠে, তলিয়ে যায় রাস্তাঘাট। সকালের মধ্যে কোথাও হাঁটু পানি, আবার কোথাও কোমর পানি জমে। ফলে রাতেই ভোগান্তিতে পড়েন নগরবাসী। দুপুর বারোটা থেকে সুরমা নদীর পানি কমতে থাকায় কিছু এলাকা থেকে পানি নামতে শুরু করে। তবে বেশিরভাগ এলাকা এখনও পানিতে নিমজ্জিত রয়েছে। সিলেট নগরীর তালতলার বাসিন্দা এনামুল কবির জানান, রাত একটার দিকে তার বাসায় পানি উঠতে শুরু করে। ঘণ্টাখানেকের মধ্যে বাসার ভেতর হাঁটু পানি জমে। বাধ্য হয়ে মধ্যরাতেই এক আত্মীয়ের বাসায় পরিবার নিয়ে উঠেছেন। পানিতে বাসার সকল আসবাবপত্র ভিজে গেছে। সিলেট সিটি কর্পোরেশনের জনসংযোগ কর্মকর্তা সাজলু লস্কর জানান, মধ্যরাত থেকে ভারী বর্ষণের কারণে নগরীর নিচু এলাকায় জলাবদ্ধতা দেখা দিয়েছে। সুরমা নদীর পানি বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে, যে কারণে ছড়া খাল দিয়ে পানি নদীতে যেতে পারছে না। কোনো কোনো স্থানে উল্টো নদীর পানি ছড়া খাল দিয়ে নগরে ঢুকছে, ফলে জলাবদ্ধতার সৃষ্টি হয়েছে। নগরবাসীর দুর্ভোগ বিবেচনায় যুক্তরাজ্যে অবস্থানরত মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরীর নির্দেশে প্রয়োজনীয় সংখ্যক আশ্রয়কেন্দ্র খোলার উদ্যোগ নেওয়া হয়েছে। এদিকে সোমবার সিলেটের সকল নদীর পানি আগের দিনের চেয়ে কমেছে। রাত থেকে বৃষ্টির পানি সুরমা নদীর সিলেট পয়েন্টে বাড়তে থাকলেও দুপুর থেকে কমতে শুরু করেছে। সুরমা ও কুশিয়ারার পানি রবিবার থেকে গতকাল সোমবার কমলেও এখনও দুই নদীর চারটি পয়েন্টে বিপদসীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে। জেলা প্রশাসন সূত্র জানায়, সিলেটের বন্যা কবলিত নয়টি উপজেলার সবকয়টির পরিস্থিতি উন্নতি হচ্ছে। আশ্রয়কেন্দ্র থেকে বাড়ি ফিরতে শুরু করেছেন বন্যার্তরা। এখনও এক হাজার তিনশো চুরাশি জন বন্যার্ত আশ্রয়কেন্দ্রে অবস্থান করছেন।